এটা কবি সাহেব, এটা কি কাজ করে গাছটা?
এই গাছে অনেক কাজ করে, আপনার পক্ষে, সবার পক্ষে, খালি আপনার পক্ষে না, খুব উপকার করে। আপনার কি গ্যাস ট্যাস আছে নাকি?
গ্যাস তো পুড়ে গো।
যদি আপনার গ্যাস থাকে, এই গাছ আপনি এক সপ্তাহ ব্যবহার করেন, আপনার গ্যাস সাফা হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের বাড়িতে বেশি ফাঁকে না, আমাদের বাড়ি হলো গেরাম নান্দিয়া, আমার ডিস্ট্রিক্ট দক্ষিণ শালমারা, মানকাচর, আমার পোস্ট অফিস কালাপানি। আমার এখানে আসতে আমার টাকা লাগবে না। যদি এই গাছে কাজ না করে, আমি বাকি জীবন আর কবরেজি করবো না ইনশাল্লাহ, আমি কথা দিলাম।
ঠিকই আছে,
আপনার পেটে গ্যাস হয়, আপনার পায়খানা কষা, আপনার দুর্বলা, আপনার কিডনি জাম, আপনার অশ্ব বেমার, এটা তো আপনার পেটের থেকে সব, আপনার পেট ঠিক, আপনার সব ঠিক।
সব ঠিক।
এটা আপনি সপ্তাহে একদিন করে এটা ব্যবহার করবেন। তো ইনশাল্লাহ ব্যবহার করার নিয়ম আমি কয়ে দিব ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরে শোনা লাগবে।
হুম,
তার মানে খাস দেখালে কাজ হবে না, দেখাইলে কবিরাজের বদনাম হবে।
কাজ হবে না।
যদি কাজ না হয়, আপনি ডাক্তারখানা গেলেন, ডাক্তার ওষুধ দিল, ওষুধ খাইলেন না, আপনার বেমার হলো না, সেটা দায় কিন্তু ডাক্তার না, সেটা দায় আপনি।
না, আপনি
যেরকম কবরেজের ওখানে গেলেন, কবরেজে ওষুধ দিল, আপনি ওষুধ খাইলেন না, সেটা দায় আপনি, কবরেজের দোষ না।
খাইলেন খাইলেন না, আপনি কৌরবের দোষ না, তা ঠিক আছে।
তো কথা হলো, এই গাছটা আপনি যেখানে পান, বাড়ির আশেপাশে থাকে, পাহাড় জায়গায় থাকে, আপনি নিয়ে আপনার বাড়িতে লাগিয়ে দিবেন। গাছ কাইটে ফালিয়ে দেন না, এই গাছের অনেক ক্ষমতা, বাড়িতে লাগিয়ে দিবেন, গাছ বড় হব। এই গাছে আরও কি কাম করে জানেন?
কাম করে কোন?
এই গাছে আরও একটা কাম করে, যদি মানুষের দুধ, যেরকম এই দুটো দুধ আছে, আমার আপনার স্ত্রী, আমার মা, আমার বোন, এই দুধ ফুলে যায়, এই গাছের চিকিৎসায় সে ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হবে তো।
আমার হ্যাঁ ইনশাল্লাহ আমার এখানে নিয়ে আসবেন, যদি ভালো না হয় আমার টাকা দিয়ে আমি চেষ্টা করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ
যদি দুধ ফুইলা, স্তন ফুইলা এরকম বড় হয়, এই গাছের চিকিৎসা।
হ্যাঁ,
তো সেটার নিয়ম আপনাদেরকে আমি বলে দিলাম। আপনি তো কবিরাজ না, আপনি বুঝবেন না কোন নিয়মে কোন পাইলে ভাবে এটা তোলা লাগবে।
না তোলা লাগবে।
আর এই গাছ, এই আমল আছে, আমল করতে হবে, সে আমল তো আপনি করেন না, আপনি পারবেন না।
এখন করেন পারেন
তো এই গাছে অনেক গুণাগুণ, অনেক ফায়দা।
তো যখন এই গাছের গোড়ায় আপনি যাইবেন, যাইয়া এই গাছের কইলে বিচি আছে, এই বিচিটা আপনি তুলবেন।
হুম তোলা নেব
তার মানে তোলা মানে কি, যখন বিচিটা বড় হব একলাই পাকে, তখন এই বিচিটা তুইলা আইনা বাড়িতে জমা করে আপনি থুয়ে দেবেন, সারা বছর সারা জীবন আপনি খাইতে পারবেন এই বিচি।
বড় টাকা কোনো অসুবিধা নেই না?
না না না, কোনো অসুবিধা হবে না, আর কোনো অসুবিধা হবে না। সে বিচি আপনি আগুনে খোলা দিয়া খোলায় ভাজি করবেন, ভাজি করে দুইটা একটা মরিচ দিবেন, দিয়ে চাষটি বানিয়ে সপ্তাহে আপনি একবার করে খান।
হুম হুম
খাওয়ার পরে আপনার গ্যাস সাফা, আপনার অশ্ব বেমার হবে না, আপনার গ্যাসও হবে না।
ছাপা হবে না
হাইরে যার আছে ব্যারাম হে জানে, যখন আপনার পায়খানা ক্লিয়ার না হয়, যে কষা হয় পায়খানা, যে সিকরে সিকরে কান্দা কাটি করে, ওরে মারে ওরে বাবারে আহারে আমার রক্ত পড়তেছে, আমি বোন কি হয়ে গেলাম, আমার অশ্ব ব্যারাম হয়েছে, ফল হয়েছে, দফন হয়েছে, কিচ্ছু না, সব পেটের সমস্যা।
কথা। হুম
আপনার পেট ঠিক করেন, আপনার সব ঠিক। তো সপ্তাহে নিয়মিত আপনি একদিন করে খাবেন এটার মজ বাটা, দু একটা মোজ দিবেন, বেশি দিয়েন না।
হুম
দিয়ে দুই চারটা বেন্না বেশি দিয়ে আপনার বাড়িতে চাষনি বানিয়ে খাইবেন। বা যদি আপনার ওই ধরনের অসুবিধা হয়, চার পাঁচটা ভেন্নার বেশি বাড়িটা আপনি সবজিতে দিয়ে খাইলেন, তাও ইনশাল্লাহ হবে, পায়খানা আপনার ক্লিয়ার হবে, আপনার কোনো সমস্যা থাকবে না। আর যে কবিরাজ বিশ্বাস না করে, গাছ বিশ্বাস না করে, সে কি মানুষ? সে মানুষ না।
তো মানুষে না
আপনি গাছ বিশ্বাস করেন, কবিরাজ বিশ্বাস আপনি না করলেন, কবিরাজ মিথ্যা কথা বলতে পারে।
পারে গাছ তো বিশেষ
যদি আমি মিথ্যা কথা বলতাম, আমি মানুষের বাড়ি কাম করে খাইতাম না। আমি কাম করে খাই, আমি টাকা নেই না, ফ্রি চিকিৎসা করি। আমি মানুষের বাড়ি কাম করি ভাই, আমি গরিব মানুষ, আমার টাকা পয়সা লাগে না, জানি।
গরিব মানুষ
আমি সারা জীবন আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের পাশে জানি আমি থাকি, আপনাদের পাশে জানি আমি থাকতে পারি।
থাকতে চাই থাকি থাকতে পারে।
তো যাই হোক, ভিডিওর নাম্বার না করে আমি ডেলি একটা করে ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসবো ইনশাল্লাহ।
হুম
তো যদি আপনার নিয়ম বোঝা তাল বেতাল হয়, আমার এই ডিসক্রিপশন বক্সের নাম্বার থাকবে, নাম্বারে আমাকে ফোন করবেন, ইনশাল্লাহ আমি বলে দেওয়ার চেষ্টা করব।
করবেন,
আর ভাই, যদি আপনাদের ভিডিও ভালো লাগে, আপনি লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
শেয়ার দেবেন,
তো ইনশাল্লাহ ডেলি আমি আপনাদের সম্মুখে এসে ডেলি একটা করে ভিডিও দেবো। আমি ভাই পাহাড় অঞ্চল জায়গা, এই জায়গা খুব নেচড়া, আমি ধরো কাম করে খাই, গরিব মানুষ, আমি তো পাঞ্জাবি গায়ে দিয়ে টুপি মাথা দিয়ে ঘোরাহারি না কবরাজের মতন, আমি কাম করে খাই গরিব মানুষ, তাও এত পরিশ্রম করে আপনাদের সম্মুখে একটা করে ভিডিও আমি ডেলি নিয়ে আসি, আমি দেই।
হ্যাঁ ভিডিও ছাড়বেন।
আপনারা ভাই ধৈর্য করে দেখবেন, শুনবেন, আর বোঝার তালতব্য হলে আমাকে ফোন করে বলবেন যে কবিরাজ সাহেব আমার বোঝার তাল বেতাল হয়েছে, আমি ইনশাল্লাহ ফোনের মাধ্যমে বলে দেবো, আপনাদের কোনো টেনশন নাই।
হুম ঠিক আছে।
তো ভিডিও আর বড় না করি, আবার আগামী দিন আপনাদের সাথে আমার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।